সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা এপাশে দেখছি বেশ কিছু বাছুর, দেখছেন এই বাছুরগুলো, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজগার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা বলেন, কয়টা কালেকশন করছেন?
আজকে 6টা ভাই,
6টা গাভী, 6টা বাছুর।
6টা বাচ্চা, ষাঁড় তিনটা, বকনা তিনটা, বকনা তিনটা, প্রত্যেক না বকনা তিনটা, ষাঁড় তিনটা।
ষাঁড় কয়টা আছে আজগার ভাই? ষাঁড় আছে 3টা আর বকনা দুটো, দিয়ে বকনা 3টা ষাঁড় 3টা।
বাচ্চাগুলো খুব ভালো আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো ভালো।
এই দেখছেন
দিয়ে 6টা গাভী 6টা বাছুরের একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ, হ্যাঁ একটা লোক।
আচ্ছা, বাচ্চাগুলো হচ্ছে এগুলা, আমরা একটু দেখে বাচ্চাগুলা। আচ্ছা, বাচ্চাগুলো এগুলা আর গাভীগুলো এগুলা।
জি
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি, সবগুলো বাচ্চা এক জায়গায় রেখে দেন, আমরা গাভী দেখি। আচ্ছা আজগার ভাই, প্রথম গাভী এটা।
হ্যাঁ ভাই, প্রথম এটা,
আচ্ছা, বাচ্চাটা নেন আগে।
এটার বাচ্চাটা হলো আপনার এই ষাঁড় বাচ্চাটা,
প্রথম গাভী,
এই যে ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা নাভি আছে কিনা দেখেন, নাভি আছে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হুম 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 হুম।
বাচ্চাটা দেখেন, সাইজটা দেখেন, দেখেন দেখছেন সাইজটা ভাই?
কেমন হতে পারে বয়স ভাই?
এটা মাসখানেক মতন হবে, মাসখানেক মনে হয় 25-26 দিন বয়স হবে, বয়স হবে।
25-26 দিন বয়স হতে পারে।
বাচ্চাটা দেখেন কাতলা মাছের মতো, দেখছেন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কাতলা মাছের মতো।
হ্যাঁ দেখেন হাত পাগুলা দেখেন, সাইজটা দেখেন, মাথা দেখেন, নাভি আছে, বাচ্চা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাভীটা দেখেন, কয় দাঁতের গাভীটা?
এটা গাভীতে আপনার 6 তারপর দুটো খিল পড়ছে আর কি, নতুন জোয়ান, নতুন জোয়ান হলো গোটা বডিটা দেখেন, দেখেন চামচা দেখছেন, গোটা বডিটা দেখেন, গোটা দেখেন, এই পাশ দেখেন গরুতে ভাই মাংস লাগাও আছে, দেখেন টেম আছে কিনা দেখেন ভাই।
মানে জোয়ান, নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, হুম, মাংস লাগানো আছে। আচ্ছা আচ্ছা, না দুধ কেমন হতে পারে ভাই?
শুনেন, আমরা যার কাছ থেকে কিনি, গৃহস্থের কাছ থেকে কিনি, ওরা তো বলেই 2 কেজি 2.5 কেজি, ওগুলো হবে না, 1.5 কেজি, 1.5 কেজি আমার টার্গেটটা 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজির মতো। হ্যাঁ, 1.5 কেজির মতো হতে পারে।
এখানে
মানে 1.5 কেজি দহন করার পরে বাচ্চাও খেতে পারবে,
বাচ্চা অবশ্যই, বাচ্চা মনে করবে যে ওরা 1 কেজি সেকলো, যদি খাওয়াটা বেশি দেয় দুধ কিন্তু একটু বেশি হয়, বেশি হয়।
বেশি হবে। আচ্ছা আচ্ছা
এই কারণে মনে করেন যে বাচ্চাকে কিছু খাইলো, ওরা সেকলো কিছু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এক নাম্বার দেখলাম আমরা।
তো গরুটা বুটের চেওড়া দেখেন, চেওড়া আগে দেখেন, এই দেখেন বুটের চেওড়া দেখেন, লম্বা দেখেন, গোটা হাড় মোটা দেখেন, দেখেন শিং মাথা দেখেন, এই শিং মাথা দেখেন, বয়সও ক্লিয়ার, যেটা বলবো সেটাই।
হ্যাঁ, চওড়া আছে, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বয়সও ক্লিয়ার, দেখেন কাটা ফাটা আছে, নিকিট কিলিং, যেটা বলতে হবে, বুঝছেন?
বয়স, হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এক নাম্বার দেখলাম। 2 নাম্বার বাচ্চাটা নেন। 2 নাম্বার গাভীটা এটা,
2 নম্বর গাভিটা দেখেন, 2 নম্বর গাভিটা
বাচ্চাটাকে নেন।
এই যে ভাই,
হুম
এই দেখেন, এটা হলো কিন্তু বোকনা ভাই, দেখেন বোকনাটা দেখেন, দেখেন বোকনাটা লম্বাটা দেখেন, বাচ্চাটা, বাচ্চা লম্বা দেখছেন, ঝুল দেখছেন, কম্বল দেখছেন, মাসখানেক ভাই, মাসখানেক দেখছেন, গরুর মাথা দেখছেন, মাথাটা এই দেখেন, ঝুল কম্বল, এপাশে ঘুরে দিব, দেখেন, দেখছেন?
হুম, বকনা বাচ্চা। হুম, লম্বা আছে ভালো। বয়সটা কেমন হতে পারে? মাসখানিক। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। হ্যাঁ, না ঠিক আছে, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হুম, আচ্ছা, না ঠিক আছে।
আর গরুর নাভিটা দেখছেন, নাভিটা এই যে নাভি দেখছেন,
হ্যাঁ, নাভিটা আছে। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি।
গরু কিন্তু যেরকম দেখছেন গরু উঁচা লম্বা খুব ভাই।
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের বললেন?
এটাও আপনার কিন্তু সদা দুটো খিল পড়েছে, নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
গোটা বডিটা দেখেন, বডিটা বডিটা দেখছেন, চওড়া বডি দেখছেন, বডিটা চওড়া দেখেন, শিং মাথা দেখেন, বডি দেখেন, দাঁত যেটা বলবো সেটাই দেখেন, দাঁত যেটা বলবো সেটাই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ঠিক আছে। কয় দাঁত বললেন? নতুন জোয়ান।
এই তো 6 দাঁত দুটো কি পড়ছে, নতুন দুয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে।
এই চোচা দেখেন, দেখছেন ভাই?
2 নাম্বার গাভী।
এমনি তো ভাই এগুলো তো 100 কেজি করে ওজন আছে।
আচ্ছা, দুধ কেমন আসতে পারে বলেন তো?
দেখেন গরুটা, শুনেন 1.5 কেজি জেনুন দুধ পাবে ভাই।
1.5 কেজি জেনুইন দুধ পাবে।
গরুর বেত অনওয়াল, এই দেখেন, এই দেখেন, দেখেন একটু দেখেন, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এটার একটু ওলনটা দেখেন, এটা কিন্তু ওলনটা দেখা হয়নি, দেখেন, দেখছেন ওলন।
আচ্ছা, এক দুই দেখা হয়েছে, 3 নাম্বারটা নেন।
3 নম্বরের বাচ্চা হলো বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই,
3 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা নেন। 3 নাম্বার গাভী,
আরে বাপরে, ষাঁড় বাচ্চা দেখেন, এই দেখছেন, এই
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হুম, কেমন হতে পারে বয়স?
এটা মাসখানের মতো মানুষ।
মাসখানেকের মতো।
দেখেন পিঠেটা চোড়া দেখছেন, পিঠেটা চোড়া, হাত পালা লম্বা, মাথাটা দেখেন, বডি দেখেন, দেখেন, দেখছেন।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, দেখা হয়েছে, এখন গাভীটা দেখি। কয় দাঁতের বললেন এটা?
এটা আপনার 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত। সব ঠিকঠাক আছে?
শুনেন গরুটা বডিটা দেখেন, চোচা দেখেন, দেখেন চোচা দেখেন, বডি চোড়া দেখেন, উঁচা লম্বা দেখেন, গাভী দেখেন, দেখেন ভাষা দেখেন, দেখেন বেত দেখেন, দেখছেন, দেখেন, এই দেখেন ভাই,
হ্যাঁ হুম, না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে কেমন দুধ আসতে পারে বলেন তো?
আমি 1.5 কেজি, আমি বলবো না 2 কেজি, কিন্তু ভাই ওরা খাওয়ালে খাওয়ার উপর দুটো একটু বেশি হয়, বাড়বে।
1.5 কেজি। হ্যাঁ হ্যাঁ, কিছুটা বাড়বে। আচ্ছা, 3 নাম্বার দেখা হয়েছে।
দাঁতও দেখিয়ে দিব ভাই, দেখেন দাঁতগুলো দেখছেন, দাঁতও দেখে দিতে হবে, দেখছেন চোচা দেখছেন,
হ্যাঁ, না ঠিক আছে। 4 নাম্বারটা নেন। হ্যাঁ, 4 নাম্বার গাভী এটা।
প্রতিটা গাভী সাইজ ভালো আছে ভাই।
হ্যাঁ, 4 নাম্বার গাভীর বাচ্চাটা নেন।
4 নম্বরের গাভী,
4 নাম্বার গাভী হচ্ছে এটা।
এই দেখেন ষাঁড় বাচ্চা, কিন্তু ও বাপরে, ষাঁড় বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চাটাকে দেখাই, দেখেন নাভি আছে, নাভি আছে বাচ্চাটার, ওটা মাথা দেখছেন, ওটা বাচ্চাটা দেখছেন, দেখেন বাচ্চাটা ভালো করে দেখেন।
হুম, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হুম, নাভি ঝুলানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ, বাচ্চাটা এটা।
এখানে 6টা বাচ্চা আছে, 6টা বাচ্চা ভাই মান ভালো দিছে, মান ভালো আছে, মাদের মাংস লাগা আছে, মা ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ, বাচ্চা মান ভালো আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এইটা।
হ্যাঁ গাভী কিন্তু এই যে এটা দেখেন, এটা আপনার 6 দাঁতের পর দুটো খিল পড়ছে, খিল পড়ছে, জোয়ান আছে।
কয় দাঁতের বললেন গাভীটা? 6 দাঁতের পরে খেলফাটে জোয়ান হচ্ছে।
দেখেন গোটা বডি দেখেন, এই যে হাড় দেখেন, বডি চওড়া দেখেন, ওটা চওড়া দেখেন, ওটা অল্পতে হলে অল্পতে খাওয়া ভাই ভালো হয়ে যাবে, অল্পতে, এটা অল্পতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অল্পতে ভালো হবে না?
এই দেখছেন, এই দেখছেন, প্রতিটা গরুর দাঁত দেখতে হবে তো, দাঁত যদি না থাকে, দাঁত আছে, দাঁত দেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, না ঠিক আছে। আচ্ছা, 4 নাম্বার গাভী হচ্ছে এটা।
বডিটা দেখেন,
আচ্ছা, সরাই দেন। এখন 5 নাম্বারটা দেখি আমরা।
দেখছেন ভাই গরুর বডির মান ভালো আছে।
5 নাম্বার গাভী হচ্ছে এটা। বাচ্চাটাকে নেন।
5 নাম্বার বা 5 নাম্বার এটা হলো আছে, দেখেন এটা হলো বকনা, বুঝছেন ভাই, বকনা হলো জাত খুব ভালো।
হ্যাঁ,
ইস রে বাপ, ইস,
বকনা বাচ্চা, এটা দেশাল জাতের না ভাই?
এটা কিন্তু দেশালের ভিতর কিন্তু ভালো জাত, ভালো জাত ভালো।
হুম, ভালো। সিরিয়ালের 5 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা।
দেখছেন, দেখছেন মাথা দেখছেন, এটা মাঝখানে হবে না ভাই, মাঝখানে নিচে হবে, কম হবে।
এটা বয়স কেমন হতে পারে? হুম, মাসখানেকের কম হবে। আচ্ছা, আর গাভীটা দেখলাম আমরা এটা।
দেখছেন গাভী তো হইলো এটা 6 দাঁত, 6 দাঁত।
গাভীটা কয় দাঁতের বললেন? 6 দাঁত। 6 দাঁতের গাভী।
কোয়ালিটি দেখছেন, শিং মাথা দেখছেন, বডি দেখছেন, বডিটা চওড়া দেখছেন, মান ভালো আছে, মান ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ
দাঁতও দেখে দিব তো, প্রতিটা যখন দাঁত দেখছে, এটা দেখছেন দাঁতটা, দাঁত দেখেন, দাঁত দেখছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, টকটকা আছে। আচ্ছা, সিরিয়ালের 5 হচ্ছে এটা। দেশাল জাতের গাভী, দেশাল জাতের বকনা বাচ্চা, মোটামুটি সব সুস্থ সবল আছে,
বকনা একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই।
যে ভাই নেবে, এখানে 6টা গরু আছে, ওদের কোনো খরচ নাই, মান ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচ নেই, কোয়ালিটি ভালো আছে। 5 এটা।
হ্যাঁ,
আচ্ছা, 6 নাম্বার গাভী এটা,
6 নাম্বার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখছে, এই বাচ্চাটা দেখেন, দেখেন বাচ্চাটা, বাচ্চাটার জাত খুব ভালো ভাই।
বাচ্চাটাকে নেন। হুম, বাচ্চাটা মানে বয়সটা কম হবে,
এটার বয়স কিন্তু বেশি দিন না, এটা 17 দিন না 18 দিন হচ্ছে বয়স, 17 দিন 18 দিন বয়স হচ্ছে।
17-18 দিন হতে পারে।
বাচ্চা দেখেন, সেই বাচ্চা হবে এটা, দেখছেন বাচ্চাটা, দেখছেন বাচ্চা নে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন বাচ্চাটা। হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা দেখলাম, চলেন গাভীটা দেখি।
বাচ্চাগুলো মাথা গুনা দেখছেন কত না, মাথা গুনা খুব ভালো।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, গাভীটা এটা কয় দাঁতের বললেন গাভীটা?
গাভীটা ভাই এটা আপনার 6 দাঁত, 6 দাঁত হলে গাভীটা দেখেন, বডিটা দেখেন, এই দেখেন চোচা উঁচা লম্বা আছে, চওড়া আছে, বডি দেখেন, দেখেন বডি দেখছেন ভাই, এই দেখেন সব ঠিকঠাক।
6 দাঁতের গাভী। হুম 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 হুম, সব ঠিকঠাক আছে।
এই দেখেন দাঁত, দাঁত সবাই দেখে দেবো, সবগুলা দেখছি, এটাও দেখো নতুন জুয়ান, একবারে নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান। আচ্ছা, সর্বশেষ 6।
6 নাম্বার এটা
এখান থেকে দুধ কেমন আসতে পারে বলেন তো?
শুনেন, 1.5 কেজি আমার এভারেজ প্রতিটা 1.5 কেজি, 1.5 কেজি, কিন্তু এটা খাওয়ার উপর দুধ বাড়তে হবে।
1.5 কেজি। খাওয়ার উপর দুধ কিছুটা।
আমরা কিনছি গ্রামে তো ওরা ভাই ঘাস পানি খাওয়াইছে, সেরকম তো দানা খাওয়ায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলোর প্রজেক্ট আমি বলতেছি, এখানে আমাদের বুঝছেন এই যে 6টা আছে বুঝছেন, এই 6টা গাভি দিছি আমি।
হ্যাঁ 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 হুম
কোনো ভাই যদি মনে করে 3 মাসের প্রজেক্ট, 3 মাস পর মোটা তাজা করবে, গাভিলা ভালো টাকা বেচে দিবে, বাচ্চালা রাখে দিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আলাদাভাবে বেঁচে দেবে।
রাখে দিবে।
হ্যাঁ
এটা 4-5-6 মাস পর বেচে দিল, এটা যে টাকা কিনবে সেই টাকা গরুটা তার থেকে বেশি বেচবে, তার থেকে ওর থেকে 2-3 হাজার হোক 1 হাজার হোক বেশি বিক্রি হবে আমি যে দামে দিব।
হ্যাঁ, এখন যে টাকায় কিনবে গাভীটাই সে দামে বিক্রি করা যাবে। আর বাচ্চাটা? হ্যাঁ
আর বাচ্চাদের একটা দাম দেখেন, বাচ্চাগুলো দেখেন, ছবিগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দেখছি। এখন সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন,
বুঝছেন, দেখেন, ঠিক আছে,
লাগাই দেন। হ্যাঁ, 6 নাম্বার গাভী সাথে বাচ্চা।
যাও সাদা বাচ্চা,
আচ্ছা, 5 নাম্বারটা দেন। 5 নাম্বার গাভী সাথে বাচ্চা, দুটো হচ্ছে বকনা বাচ্চা,
এবার যাও, এবার দেখাও, হ্যাঁ এই বকনা ভাই, দেখেন বাচ্চাগুলো দেখেন, দেখেন
বকনা বাচ্চা। 4 নাম্বার গাভী সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছেন।
হুম,
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, 5 নাম্বার বাচ্চা,
3 নাম্বার গাভী, 3 নাম্বার গাভী সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ঠিক আছে মা, ঠিক আছে, আয় দেখেন
2 নাম্বার গাভী সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী সাথে ষাঁড় বাচ্চা।
এটা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তাহলে এই যে 6টা গাভী আর 6টা বাছুর নিয়ে আজকের একটা লট বা একটা প্যাকেজ। আচ্ছা, এখন বললেন 3 মাস পরে এখন যে দামে দিবেন সেই দামে গাভীটা বিক্রি হবে।
শুনেন ভাই, এখানে তো আমি 6 পিস দিছি, যে দামে আমি গরুগুলা দিব তার থেকে 2-4-5 হাজার টাকা গাভীটা বেশি বিক্রি হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, কত সেটা বলেন?
শুনেন, বিক্রি হবে।
হ্যাঁ,
বাচ্চাটা মনে করেন যে আপনার রাখিয়ে দেবে 5 মাসের বাচ্চাটা ভালো টাকা বিক্রি করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কারণে প্রতিটা হাড় মোটা গরু আছে, মাংস লাগা আছে, 3 মাসে বা 3 মাস থেকে 7 মাসে গরু আট করে দেবে, মোটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে ওজন আছে তার থেকে মনে করেন যে ওরা আর মনে করেন যে 30 কেজি এমন ভালো মাংস লাগাবে, 30 কেজি মাংস লাগালে ওদের হয়ে যাবে, বুঝছে?
আচ্ছা আচ্ছা, মাংস লাগাতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাতে ভালো টাকা লাগাবে। কোনো ভাই আমি বাচ্চা নিব, তাতে 2-3টা করে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেট কত সেটা বলেন?
যে আমি বাচ্চা নিব, আমি পরে তাজা মোটা করে বেচে দিব, উনি বাচ্চা 2-3টা নিতে পারবে। শুনেন রেট এগুলো তো ভাই আমি যে রেটে দিব, কোনো খামারি ভাই যদি আসি নিয়ে যায় 2 টাকা যেন লাভবান হয়।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হয়।
তার কারণে এটা রেট হলো ভাই 61,900 পার পিস গরু ভাই।
61,900 পার পিস। এখান থেকে কিছুটা আলোচনা তো সুযোগ রেখেছেন নাকি?
কিছুটা তো যে ভাই আসবে তাদেরকে সম্মানই করতে হবে।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা 0171 848 7701।
0171 848 7701
তাহলে পার পিস রেট 61,900 টাকা।
61,900 900 টাকা,
আচ্ছা, মানে একটা গাভী একটা বাছুরের দাম 61,900 টাকা।
900।
আর রেটে অ্যাভারেজ 6টি গরু 6টি বাছুর, মোট 12 পিস, 3টা ষাঁড় 3টা বকনা।
হ্যাঁ, মোট 12 পিস, 3টা 3.5 বকনা ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাদের পছন্দ হবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নেবেন।
গরুগুলো।
আল্লাহ হাফিজ।